তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
কে যাচ্ছে, বাট একটু কিছুই দেখা যাচ্ছে না। দেখো
তো দীঘার জগন্নাথ মন্দিরের গেটটা এখানে, এই দেখো গেট। আর
এই হচ্ছে ভাই ফেসিয়াল করছে আজকে, মেয়ে পটেই বাড়ি যাবে।
সুমিতা এখন এমন ফেসিয়াল করছে। এখন আমরা আছি দীঘা যাওয়ার রাস্তায়, মানে সোনারদা টোল ট্যাক্সে। আর আজকে বছরের শেষ দিন 31 তারিখ, আর আজকে আমরা যাব দীঘা। আর এবারে বছরের শেষ দিনটা আমরা সেলিব্রেশন করব দীঘাতে। আর আমরা যাব না, আরো অনেকে যাবে, অঞ্জন দা, প্রসেনজিৎ দা, আরো অনেকে অনেকে যাবো। আর এখন বাজে দুপুর 1টা, এখনো আসেনি অঞ্জন দাদা, আসলেই যাবো দীঘা।
একটা
ইচ্ছা ছিল তমলুকে কাটানোর, তমলুকে কেমন হয় আমি দেখিনি, এবারে ভাবছিলাম যে তমলুকেই কাটাবো। আর স্যারের তারপরে হঠাৎ কালকে রাত্রি 12টা কি 1টার দিকে প্ল্যান হলো যে দীঘাতে যাবো, দীঘাতে মানে এবারে 31st নাইটটা কাটানো হবে।
হঠাৎ প্ল্যান
তো আমার তো ফার্স্ট টাইম, তো চলো দীঘাতে কেমন হয়, আমরা কিন্তু কেউ কিছুই জানি না, তুমি জানো?
না, ফার্স্ট টাইম। তো এখন আমরা কিন্তু ওয়েট করছি, এখানে বাইক থাকবে আর আসছি অঞ্জন দাদা, সবাই মিলে যাবো। এখন সোনাবাজার যে টোল ট্যাক্স ওখানে আছি। আর 31st night আমি তমলুকে অনেকবার কাটিয়েছি, আর বাট আমরা তমলুকে যাওয়ার পুরো প্ল্যান ছিল। হঠাৎ অঞ্জনদা কল করে বলে যে আমরা যাবো, চো আজকে দীঘা যাবি? আমি বলি চলো। তখন দীঘাতে 31st night কাটা হবে, কেমন আমরা জানিনি, কিন্তু কোনো বছর যাইনি, শুনেছি খুব ভালো করে কিন্তু সেলিব্রেট করা হয়, যার জন্য এখন যাচ্ছি দীঘা। ওয়েট করছি অঞ্জনদারা সব আসবে, যার জন্য ওয়েট করছি। আসলে তোমাদের সবাইকে সব কিছু দেখানো হবে, পুরো ব্লগটা কিন্তু আসবে আমাদের ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই CRAZY LIFESTYLE চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, গ্যারেন্টি তোমাদের ভালো লাগবেই। তো ফাইনালি অঞ্জনদারা কল করলো যে তারা চলে এসছে। আর এখন দেখতে পাচ্ছ টোলে, আর বাজে কিন্তু এখন তোমাদের যদি দেখাই আমি, এখন বাজে
একটা 1:45 হয়ে গেছে, 1:30 বেজে গেছে, কিন্তু আমরা বেরাবো বলেছিলাম নাকি 11:30।
দেড়টা বাজে, 11:30টায়। এই এই এই
আর সব ছেলেরা এন্ট্রি নিচ্ছে
এই মাত্র এন্ট্রি নিল। তো ফাইনালি পুরো 2 ঘন্টা জার্নি করার পরে আমরা পৌঁছে গেছি দীঘাতে।
দীঘা,
দীঘার গেটের সামনে ফাইনালি এই মাত্র এলাম। সবাই একটু ই করে আমরা যাবো ভাবছি উদয়পুর বিচ প্রথমে যাবো, তারপর তো বিচের পাশে কাটাবই। এই দেখো সব হিরো হিরো বেরিয়ে গেছে। এই মাত্র এখন বাজে কটা, এখন বাজে তোমাদের দেখাই কটা বাজে, এখন বাজে 3:40।
সব হিরো বাড়া এন্ট্রি নিচ্ছে। এখন 3:30, 3:40।
আর এখন এই মাত্র পৌঁছালাম।
এই দেখো আমাদের এসে গেছে কিং অঞ্জন জানা ইউটিউবার।
অঞ্জন অঞ্জন জানা ইউটিউব,
অঞ্জনা ইউটিউব, তোমার নামটা সেভ করে রাখছি ওই নামে, জানো তো?
অঞ্জন জানা ইউটিউব। এই দেখো ফাইনালি এখন কিন্তু পৌঁছেছি এখানে। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে দীঘার গেটের কাছে পৌঁছে গিয়েছি আমরা।
মানে কি দীঘাতে,
আর এবার আমরা যাবো কোথায়?
দীঘার উদয়পুর বিচে।
উদয়পুর বিচে যাবো এবার। আর প্রসেনজিৎ এসছে সঙ্গে, ঠিক আছে নমস্কার।
সঙ্গে আসতে পেরে আমি মানে অনেক
ঠিক আছে, এখানে রিয়ারা এসছে, ঠিক আছে। আর আজকে কেমন কি এনজয় হয় এটা জানি যে প্রচন্ড এনজয় হয়, কিন্তু একটা বড় সেলিব্রেশন হয় কিন্তু মানে দীঘাতে, শুধু তমলুক বলে ফেলতেছি।
হ্যাঁ,
তো আজকে কিন্তু কি হয় সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো যে কি হয়।
আর যেমন সবসময় দীঘাতে গিয়েছে, নদী আছে না, সমুদ্র আছে, সবসময় নদী বলে তাই বললাম।
নদী আছে, নদী নদী বলে। ও দাদার সঙ্গে তমলুকের মেলাতে দেখা হয়েছিল, কিন্তু দাদির সাথে আবার আজকে দীঘাতে হঠাৎ দেখা হলো। আজকে কোনো প্রোগ্রাম আছে আজকে তাহলে?
হ্যাঁ, আজকেও শো আছে, তাই তোমাদের দেখে আবার দাঁড়ানো হলো
শো আছে। যে
তোমরা যাচ্ছ কোথাও ঘুরতে,
আমরা ওই দীঘাতেই আজকে আসছি, যে নাইটটা আজকে কেমন হয় দীঘাতে আজকেই করবো।
ঠিক আছে?
তোমরা কোথায় থাকবে?
চলো আজকে দীঘাতে সবাই, আমাদের নিউ দীঘাতে।
নিউ দীঘাতে না কোথায়? এই দেখো,
তো আমরা কিন্তু এক জায়গায় সবাই ঘুরতে আসলে আমাদের দারুণ মজা হয়, প্রচুর এনজয় হয়, প্রচুর। কিন্তু আজকে একজনকে মিস করছি, যে অরূপ দা নিয়ে, তারপরে নিনি দি, মমিতা দি, পলাশ দা, জিদ্দা, ওরা খুব হ্যাঁ মিসিং ওরা আছে।
আর আরো অনেক আসার ইচ্ছে ছিল যারা আসেনি, মৌমিতা, ইয়রজিৎ দা, মানে আমরা খুব মিশি একসাথে
তো ওরা আজ একদিন হয়তো ঘুরতে যাবো গেলে প্ল্যান চলছে ঘুরতে যাওয়ার।
যাবো। প্ল্যান চলছে একটা সিকিমের, এখন প্ল্যান চলছে, কিছু বলবো না, বাট
সবাই মিলে ঘুরতে গেলে একটা আলাদাই ফিল হয় সত্যি এটা কিন্তু।
ঠিক আছে।
তো চলো দীঘাতে যাই, উদয়পুর বিচ।
এখন যাবো উদয়পুর বিচ। চলো উদয়পুর বিচ, উদয়পুর বিচ।
চলো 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 চলো। সবাই তো আর সুমিতাকে কল লাগালাম, সুমিতা এখন মনে হয় ফেসিয়াল করছে।
আমরা সবাই এখন যাচ্ছি, ফেসিয়াল করছে আজকে, মেয়ে পটেই বাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ দেখা হবে। দেখতে পাচ্ছ এখানে এখন গাড়ি আমাদের পার্কিং করে আমরা এখন উদয়পুর বিচে যাবো। উদয়পুর বিচে একটু টাইম কাটাবো। আর ওখানে গাড়ি আমাদের পার্কিং করা হয়েছে। এখন বাজে 4:24, দেখতে পাচ্ছ। আর এখন যাবো উদয়পুর বিচে, একটু ক্যাংড়া কষা কষা খাবো। তো ফাইনাল এসে গেছি উদয়পুর বিচে। উদয়পুর বিচে এই মাসটা জাস্ট এলাম। সিরাজ বলছে প্রচুর ঠান্ডা, জ্যাকেট পরে টাইমের জন্য বলতে পারো, বাট কিন্তু রিয়েলি বলছি বিভৎস ঠান্ডা লাগছে।
শুধু স্টাইল স্টাইল, দেখো জামা পরে চলে আসছে।
এখনো জাস্ট হালকা রোদটা আছে। এবার এইখানে জাস্ট কাঁকড়া কষা, কাঁকড়া কষার মানে আহা আহা ও হো হো।
আহা, ও
আর সে বলতে মানে ওই দীঘায় যে কিরকম কি হয় শুধু শুনেছি যে অনেক কিছু হয় না। চলো কাঁকড়া দোকান খুঁজি, কোন দোকানটায় খাবো। আগের বারে যেটা খেয়েছিলাম সেইটাই দ্বীপ দেখতে পাই, তার দোকানে খাবো। কাকিমারা খুব ভালো রান্না করেছিল। কাকিমা তুমি কোথায়? জাস্ট একবার ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, সন্ধ্যা হালকা হালকা জাস্ট হবে। আর এই যে উদয়পুরের যে ভিউটা ভাই, মানে কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ যাকে বলে। এই সবাই মিলে বসে ভাই, যে যার মতো জল খাও আর যে যার মতো মাছ কাঁকড়া কষা যা ইচ্ছা খাও। এখানে কাবাব তৈরি হচ্ছে। কত করে কাবাব দাদা? হ্যাঁ, ক পিস দেওয়া হয়? 10 পিস। এখানে 10 পিস কাবাব বললো 120 টাকা। ভাই একটা গান চলছে দেখো, জাস্ট দেখো, দেখো সব বন্ধুরা প্রচুর সেদিন নাচাই করে এনজয় করছে। এখানে কিন্তু একটা আলাদা মহল তৈরি হয়ে গেছে যাকে বলে, আলাদাই মহল। যার মতো দেখো বন্ধুরা এসে সব এনজয় করছে বছরের শেষ দিনটা। একটা আলাদাই কিন্তু এখানে ভাইব রয়েছে কিন্তু, যাই পারে বলো। বছরের শেষ দিনটা ভাবছিলাম আমাদের তমলুকেই কাটাবো, বাট হঠাৎ অঞ্জনদা প্ল্যান করে যাবি দীঘা যাবি, তখন হঠাৎ করে প্ল্যান হয়ে চলো দীঘা থেকেই তাহলে ঘুরে আসি। দেখো একটা ছেলে ভাইব নিচ্ছে, দেখো একবার,
দেখো দীঘাতে আসছি, ঠিক আছে, এরকম যদি তোমরা এনজয় করতে চাও তাহলে ওইদিকে দেখো।
এই হচ্ছে ভাইব।
আলাদাই মজা হচ্ছে। আমরা আছি উদয়পুর বিচে, আর এখানে সব থেকে যেটা আমাদের মানে প্রচুর কৌতূহলী লাগে সেটা হচ্ছে দেখো সমুদ্র, তারপরে যেন কিছুই নেই, সব সাদা, মানে ওখানে পৃথিবীর শেষ, ওর উপরে কি আছে কি নেই জানি না, কিন্তু একজন দেখেছি ওর উপরে শুধু জল, শুধুই জল, আর কিচ্ছু নেই। তার জন্য পর্যন্ত মনে হচ্ছে সমুদ্র সাদা। এবারে আমরা যাবো গাড়িতে, আবার এখন ছিলাম উদয়পুর বিচে, এবার যাবো আমরা নিউ দীঘাতে, তাই তো?
হ্যাঁ,
তো এখন আমরা যাবো নিউ দীঘাতে। আর এই দুজন এসেছে হলদিয়া থেকে, আমাদের হলদিয়া থেকে এসেছে। আর হলদিয়া আমরা রিয়া না ক্যামেরাম্যান কেউ নয়, যে এবারে আমরা যাব।
নাম রিয়া। সিরিয়াসলি বলছি, একটা জেনুইন কথা বলিনি ভাই, মানে উদয়পুর একটা বিচের একটা আলাদা মানে ঐতিহ্য আছে এখানে। মানে তুমি যদি না আসো পুরা বৃথা দীঘা আসা, জেনুইন বলছি। এত লেভেলের ভাই পাওয়া যায় এখানটায়, মানে যারা একটু বন্ধু থাকে জল খায় তাদের জন্য বলারই বাইরে। বাকি তুমি এমনি আসো, তোমার এমনি একটা আলাদা লাগবে। আর আজকে বছর শেষ দিন, সবাই আলাদাই মস্তিতে আছে ভাই। বছর যার যেমন কাটুক, বাট বছরের শেষ দিন সবাইটা আলাদাই মস্তি থাকে, কিন্তু একটা আলাদা এনার্জি আজকে আছে। কি কি হয় সবটাই দেখাবো তোমাকে এই ভিডিওতে। তো অনেকক্ষণ কিন্তু বিচে ছিলাম, আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া কিছুটা করতে হবে, তো অনেকক্ষণ কিছু খাইনি ভাই, সেই তখন থেকে বেরিয়েছি, তো একটু কিছু খাওয়া দাওয়া করি চলো।
হ্যাঁ
আর কি খাওয়াই এখন সেটাও দেখাবো তোমাদেরকে। ফুল ব্লগ একটাই ব্লগ হবে।
মানে ফুল ভ্লগ একটা। হ্যাঁ
আর আজকে কেমন হয় কেমন এনজয় এখানে সবটা একটা ভিডিওতে শেয়ার হবে, তো ভিডিওটা বড় হবে কিন্তু দেখতে থাকো,
হ্যাঁ, 31st নাইটে দীঘা যদি কেমন সেলিব্রেশন করা হয় সবটা কিন্তু দেখতে থাকো।
পুরোটাই এটা শেয়ার হবে, তাই ভিডিওটা বড় হবে কিন্তু।
তো ফাইনালি আমরা কিন্তু বসে পড়েছি মুড়ি খেতে।
অবশ্যই
বাঙালি তো সব জায়গায় আমরা মুড়ি খেতে বসে পড়ি সবসময়, ওখানেই যাই যেই খাওয়ার দিক না কেন আমরা মুড়িই
আমার একটা
বাঙালি মুড়ি নয়, মেদিনীপুরের মুড়ি খায়।
খাবো। মেদিনীপুরের মুড়ি খাই, অঞ্জনা ঠিক বলেছে।
অনেক কমেন্ট করছে বাঙালি নয় মেদিনীপুরে মুড়ি খায়,
মেদিনীপুরে মুড়ি খায়।
হ্যাঁ তো চলো মুড়ি খাই।
I love মুড়ি ঘুগনি চপ।
I লাভ মুড়ি ঘুগনি চপ, চপটা উপরে জমে যেত।
R chop তাহলে ভালো। সিরিয়াসলি মোদের এটা ইমোশন।
তো আমরা এখন নিয়েছি কিন্তু পকোড়া নিয়েছি 3 প্লেট।
তোমরা বুঝবে না মেদিনীপুরের মুড়ির যে টেস্ট, সেই
ঘুগনি মুড়ি আর চপ
হ্যাঁ
কোথাও নেই।
টেস্ট একমাত্র মেদিনীপুর ছাড়া কেউ বুঝবে না।
এটা একদম ঠিক বলেছে, মেদিনীপুর ছাড়া
আমি জেনে বলছি কলকাতায় অনেক জায়গায় মানে ঘুগনি মুড়ি দেখেছি, টেস্ট কিছু নেই।
পাঁশকুড়ার চপ। কলকাতা সিরিয়াস বলছি, কচুরি আর আলুর দম কোথাও পাবেন কলকাতা, বিখ্যাত।
এই সত্যি সত্যি কচুরি হচ্ছে যেটা কলকাতার যেমন সিরিয়াসলি কলকাতার কচুরি যে খায়, কচুরি সকাল সকাল মারাত্মক লাগে।
মানে কোথাও কোথাও খাবার বিখ্যাত আছে, মেদিনীপুরের মুড়ি চপ ঘুগনি।
30 টাকায় বলেছে কিছু দিতে এতগুলা।
আমাদের এসে গেছে, আমাদের এসেছে পকোড়া 10 পিস 30 টাকা।
একবারে গরম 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 পকোড়া,
10 পিস পকোড়া নয়, পেঁয়াজি ভাজা, পেঁয়াজি ভাজা।
পেঁয়াজ, হ্যাঁ
আমরা কিন্তু মুড়ি খাওয়া কমপ্লিট। এখনো কত খাই ভাবো, এখনো খাচ্ছে, অবস্থাটা দেখো শুধু।
অঞ্জনা বলে কে খায় কার শেষ হচ্ছে আগে।
তো যা কি গো প্রসেনজিৎ দা কি হচ্ছে?
আবার আমরা নিয়ে নিয়েছি চা।
তো আমাদের চেষ্টা হচ্ছে চা, চায়ে চায়ে আর বলেছে চার টেস্ট না ভালো হলে পয়সা নিবে।
দুজন এখনো খেতে পারছি নি।
চার টেস্ট
আর সাথে চলে এসেছি চা, সবার জন্য চা।
তো মুখের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে।
এখন এসছি আমরা দীঘার জগন্নাথ মন্দির, আর ভিউটা দেখো ভাই, আলাদাই সাজিয়েছে। বছরের প্রথম দিনটা এত সুন্দর করে সাজিয়েছে, তোমরা না দেখলে বিষয় দেখো জাস্ট কত সুন্দর করে সাজিয়েছে দীঘার জগন্নাথ মন্দিরকে।
মন্দিরের গেটটা এখানে, এই দেখো গেট, আর এই দেখো গোটা রাস্তাটা জাস্ট এত সুন্দর করে সাজিয়েছে।
তো এখন ফাইনালি আছি দীঘার জগন্নাথ মন্দিরের যে গেট তার একদম সামনে, আর এত সুন্দর করে সাজিয়েছে, একটা আলাদাই ভিউ। তোমরা নিজে একবার দেখো, বছরের শেষ দিন, জেনুইন বলছি এত সুন্দর লাগছে। মানে আমি ওই যে বলেছিল কি এটা নাকি যখন বলেছিল মানে ওই দিন আমরা আসিনি, বাট আজকে জেনুইন বলছি এতটা সুন্দর লাগছে না, মানে দেখলে বুঝতে পারবে।
ওপেনিং এর দিন সাজানো হয়েছিল, আবার আজকে সাজানো হয়েছে।
যেমন কালী পুজো দুর্গা পুজোতে যেমন করে সাজায় দীঘার জগন্নাথ মন্দিরের গেটটাকে, ঠিক ততটা সুন্দর করে পুরো কিন্তু সাজিয়েছে।
বাড়ি কোথায়?
আমাদের পাঁশকুড়া।
পাঁশকুড়াতে বাড়ি।
হ্যাঁ, আজকেই আসা হয়েছে।
কি আজকে আসা হয়েছে?
তোমরা রাধামণিতে আর পাঁশকুড়াতে সেই আইতে ভিডিও বানাচ্ছিলে, আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তো এখন এসেছি জগন্নাথ মন্দিরের সামনে।
আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ, সবাইকে অগ্রিম happy new year. Happy new year. দিদিভাই একটা ফটো তুলবো।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে আবার নতুন একটা জিনিস, লেডিস আলাদা রাস্তা দিয়ে, জেন্টস আলাদা রাস্তা দিয়ে।
ঠিকই করছে, ভিড়ের জন্য এটাই ঠিক।
অ্যাকচুয়ালি ভালো, ভিড়ের জন্য এদিকে ভিড় নেই, সেদিকে প্রচুর ভিড় আছে, যার জন্য এটা করা। আর কেমন লাগছে বলো?
আলাদাই আলাদাই মন না আসলেও ভালো লাগছে,
হ্যাঁ, যদি না আসতে নাহলে ভালো লাগতো, ওটা বলা যায়। কেমন লাগছে?
আলাদাই মানে দারুণ লাগছে। আর মন্দিরে আসলে তো একটা আলাদাই শান্তি লাগে।
সিরিয়াসলি কতটা সুন্দর করে সাজিয়েছে একবার নিজেরা দেখো, তাহলে বুঝতে পারবে কি লেভেলের সাজিয়েছে।
মন্দিরটা দেখো, মন্দিরটা
মন্দিরটা তো বলারই নেই কিছু। দেখো একবার কি সুন্দর করে সাজিয়েছে পুরো মন্দিরটাকে, সিরিয়াসলি দারুণ ভাবে সাজিয়েছে মন্দিরটাকে, নিজেরা দেখো একবার কি সুন্দর লাগছে, দারুণ ভাবে সাজিয়েছে পুরো।
আমাদের ওদিকে তো ঠান্ডা লাগে, এবছর কিন্তু দারুণ ঠান্ডা পড়েছে, কিন্তু আমাকেও জ্যাকেট কিনে দেয়নি বলে আমি জ্যাকেট পরে আছি।
ভালোই ঠান্ডা, হ্যাঁ কিনে দেয় না। এই নিয়ে যতবার কিন্তু আমরা দীঘা এসেছি, জগন্নাথ মন্দিরে কিন্তু আমরা সত্যি প্রত্যেকবারই ঢুকেছি। আর এবারে গাছে কি সুন্দর করে লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে, নিজের একবার দেখে নাও। বছর শেষ হবে বলে আজকে আবার হ্যাপি নিউ ইয়ার বললেই চলে, যার জন্য গড পুরো দীঘা সেজে উঠেছে, কিন্তু দারুণভাবে সেজে উঠেছে,
দেখতেই পাচ্ছ মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো থাকে। আর আজকে কিন্তু জগন্নাথ মন্দিরের চারিদিকটা দারুণভাবে কিন্তু সাজিয়েছে লাইটিং দিয়ে। গেটটাকেও যেমন খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এখানটাতেও দেখো দারুণভাবে কিন্তু সাজিয়েছে। তো সবাই মিলে এসে গেছি, বছরের শেষটাও করবো জগন্নাথ মন্দিরে আর শুরুটাও করবো জগন্নাথ দেবের মন্দিরেই। তো চলো মন্দিরের ভেতরে যাই। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা জানো মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা করতে দেয় না। তো চলো মন্দিরের বাইরেই এখনো আছি, ক্যামেরা করছি, তাই মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা করতে দেয় না।
সুন্দরভাবে সেজে উঠেছে। একবার দেখো প্রচুর মানুষ এসছে, পুরো দীঘা যেন ভর্তি, এত মানুষ এসছে না। আর দেখতে পাচ্ছ, আর তোমরা তো জানো ভেতরে ক্যামেরা করতে দেয় না। সত্যি মানে বছর শেষ দিন যে এসে জেনুইন বলছি ভালো লাগলো যে একটা দিনে এসেছি যেখানে দেখে দীঘাকে একটা অন্য রূপে দেখছি দীঘাকে। মন্দিরের ভিউটা পেছন থেকে একবার দেখো। আর আজকে প্রসাদ খাওয়ার যে লাইনটা পড়ে, আজকে লাইনটা পড়েছে দেখো, প্রসাদের লাইন আজকে।
আমরা মন্দির থেকে বাইরে যাচ্ছি, আমরা একা, মানে এই কজন মেয়ে যাচ্ছি আর তারা কেউ আসেনি আমাদের সাথে, ঠিক আছে? তো এখন আমরা যাব বাইরে, কারণ আমাদের একটু প্রবলেম আছে, তাই আমরা যাব বাইরে। তারা এখনো আসেনি, তারা এখনো মন্দিরের ভিতরেই আছে। আমাদেরকে বলছে তোমরা এগাও, আমরা যাচ্ছি, কিন্তু এখনো আসেনি। আর এটা দেখতে পাচ্ছ বাইরের গেট, আর আমরা প্রবেশ করেছিলাম হয় সেখান থেকে গিয়েছিলাম, আর এখানে বাইরে যাচ্ছি। তো চলো আবার গাড়িতে উঠে আবার দেখা হচ্ছে। আসছি দীঘা, এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, দেখতেই পাচ্ছ গান হচ্ছে।
ও
সে এখন গানে মুগ্ধ হয়ে গেছে পুরো, মানে ভুলভাল গান করে কিন্তু তাল ঠিক রেখে দিবে, তাল দেখ ঠিক আছে। এখন
ভাই দীঘা এই মুহূর্তে একটা আলাদাই ভাই, জেনুইন বলছি, যারা দীঘা আসেনি বিভৎস কিছু মিস করছে।
আর ও যেভাবে চিল্লাচ্ছে আজকে ওর গলা বসিয়েই খরচাবে।
এই ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে খুব সুন্দর হচ্ছে,
আর ওদিকে যে লাইটিং, হোটেলের মানে প্রতিটা হোটেল এই নিউ ইয়ারের জন্য এত সুন্দর করে সাজিয়েছে, আর আমাদের যে মনে হচ্ছে প্রচুর ভিড় হবে আজকে, প্রচুর।
ভিড় গ্যারেন্টি।
তো সামনের দিকে কিন্তু আমরা এগাচ্ছি এখনো, কোথায় হয়তো জানি না প্রপার, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
অলরেডি দেখে বোঝা যাচ্ছে যে প্রচুর মানুষেরই ভিড় হয়েছে।
আর এমনিতে এত মানুষ বিচে আছে ঘুরতেছে, বোঝা যাচ্ছে প্রচুর ভিড় হবে। আর
চলো বিচের পাশে যাই, তাহলে তো বুঝতে পারবো।
প্রতিটা হোটেল এত সুন্দর করে সাজিয়েছে না।
নিজেরা দেখো নিউ দীঘাতে যে বিচটা রয়েছে, বিচে কত সুন্দর পুরোটাকে জায়গাটাকে ক্রিসমাসের মতো করে আর কত সুন্দর করে সাজিয়েছে দেখো পুরোটা, পুরো জায়গাটা জেনুইন বলছি খুব সুন্দর করে সাজিয়েছে। আর প্রচুর মানুষ এখন এসছে। এই মাত্র 8:30 বাজে, 12টার পর দেখা যাক এই নিউ দীঘার পরিবেশটা কেমন হয়। দীঘার আমরা বিচের পাশে অনেকক্ষণ বসে আছি, একটু মুড়ি খেলাম, চানা মুড়ি। আর দেখো এখানে সত্যি কথা বলছি প্রচুর ঠান্ডা, ঠান্ডাটা এখানে বিভৎস ভাই, কাঁপছে পুরো। এই বিচের পাশে কিন্তু ভাই বিভৎস ঠান্ডা। তুই চলে এবার একটু কাবাব টাবাব খাওয়ার ইচ্ছে হচ্ছে, দেখা যাক কাবাব খাবো এবারে। তো আমরা এখন নিউ দীঘার বিচের যেখানে দোকান আছে সেগুলোতে এই করছি। আর ও কি ভাবছে ওই জানে। এখানে একটা জিনিস দেখলাম যেটা আমরা কিনলাম, তোমাদেরকে দেখাই কি জিনিস, ধর একবার।
ভালো আছো দাদা?
হ্যাঁ ইয়েস, এখানে বাড়ি নাকি?
ক্রেজি ইউটিউবার। এই যে তোমার, এটা তো তোমার ফেসবুকে পেজ
হ্যাঁ, এটা অনেকগুলো পেয়ে আছে।
না? আমি এইটা থেকেই ভিডিও দেখি তোমার।
আচ্ছা আচ্ছা, thank you. তো এখন এখানে দেখা গেল কোথায় দাদা? হলে এখানে এখানে।
এটা আমার দোকান এখানে।
তো একটা জিনিস, এই জিনিসটা দারুণ জিনিস, দারুণ করলে এত সুন্দর ভাইব্রেট হয় না, মানে মাথা পুরো রিল্যাক্স করে দেয়। বলছি এত মাথা রিল্যাক্স করে এটা, যার জন্য এটা কিনলাম।
আলাদা রিল্যাক্সেশন। মাথায় সত্যি বলতে প্রচুর কাজের প্রেশারের জন্য মানে মাথায় প্রচুর হেডেক হয়, যার জন্য একটা নিলাম আমরা। সত্যি বলছি মারাত্মক কাজ করে, মারাত্মক। মাত্র 150 টাকা নিল, লাস্টে 130 I think বললো। 11টা বাজে, আমরা খাওয়া দাওয়া করতে এলাম এই রামকৃষ্ণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সবাই মিলে এসেছি, কিছু খাওয়া দাওয়া করে তারপর যাবো। চলে আসো। তো এখন কিন্তু প্রচুর খিদা পেয়ে গেছে, সবাই 11টা বেজে গেছে। সবাই এই হোটেলটা আমরা আগের বারে ছিলাম, আগের বার এই হোটেলেই সব খাওয়া দাওয়া করেছিলাম, আর আজকে ওই হোটেলেই সব খাওয়া দাওয়া করবো।
তো ফাইনালি আমাদের কিন্তু খাবার চলে এসেছে বাটার চিকেন, তাই তো? এটা বাটার চিকেন আর চিকেন মশলা দুটো এসছে, দুটো দুটো চারটে।
হ্যাঁ, বাটার চিকেন আর চিকেন মশলা।
আর আমাদের আর কিছু অর্ডার দিয়েছি যে হচ্ছে রুমালি রুটি 8 পিস আর তান্দুরি 8 পিস। সবাই এখন খিদা পেয়ে গেছে আর অনেক টাইম হয়ে গেছে, 11টা অলরেডি 20 হয়ে গেছে।
এটা ভালো খাবার বানায়, এটা
বলছে ভালো লাগছে গন্ধ শুনেই। তো আর 12টা বাজে কিন্তু বেশি বাকি নেই, আমরা কিন্তু এখান থেকে 12টা বাজে 10 মিনিট বাকি থাকবে, তারপরেই কিন্তু বেরিয়ে যাবো। তাই আমরা তাড়াতাড়ি করে খাওয়াটা কিন্তু চেয়ে নিয়েছি, আর তাড়াতাড়ি খেয়ে আমরা যাব বিচের ধারে।
তো এখন আমরা নিয়ে নিয়েছি তন্দুরি রুটি আর রুমালি রুটি, সঙ্গে আছে বাটার মশলা আর বাটার চিকেন। সব টেস্ট করি। আর বেজে গেছে কিন্তু 11:30। এবার আমাদেরকে আবার খাওয়ার করে আবার যেতে হবে বিচের পাশে। এখন বাজে 11:51, আর দীঘার ভিউ জাস্ট আর কিছুক্ষণের মধ্যে আকাশে হয়তো শুধু ফটকা ফাটতে চলেছে। 11:50, সবাই বিচের পাশে চলে এসছে, সবাই বিচের ধারে। আর একটু পরে কিন্তু নতুন বছর শুরু হতে চলেছে।
দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু হচ্ছে যে বাজি ফাটানো শুরু হয়ে গেছে, কারণ ওটা 12টা বাজেনি।
এখনো 12টা বাজেনি আর দীঘাতে কিন্তু ফটকা বাজি ফাটানো শুরু হয়ে গেছে।
তো এখনো কিন্তু 12টা বাজতে 5 মিনিট বাকি আছে। ওই যখন ফাটবে ফাটবে ফাটবে, ওই দেখো ফাটলো, কত সুন্দর একটা ফাটলো। তো এখনো বাজতে বাকি আছে 5 মিনিট 12টা। ও দারুণ লাগছে।
ও সেরা সেরা, ও সেরা ভিউ,
এটাই তো মালদার মাটি,
সেরা ভিউ, সেরা।
সেরা।
হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার
সবাইকে জানাই 2026
2026।
দেখার মতো বাজি পাচ্ছে দীঘাতে। নিউ দীঘাতে ভিউটা একবার।
মানে বাজির এক পুরো আকাশ ভর্তি হয়ে গেছে এক কথায়। মানে শুধু আওয়াজ, শুধু বাজিরই আওয়াজ পাবে, শুধু বাজি আর বাজি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। মানে কত ক্লিপ আমার স্টোরেজ ফুল হয়ে যাবে আজকে, পুরো আকাশটা কিন্তু বাজি দিয়ে ভরে গেছে দীঘাতে।
সত্যি বলছি এত বাজি পুড়ছে, পুরো দীঘা
তোমরা মানে ভাবতে পারবে না এত পরিমাণ বাজি পড়ছে।
ছেয়ে গেছে।
দেখো সবাই তিনটা উঠছে একসঙ্গে।
আল্লাহ দাই। তো এখন কিন্তু বেজে গেছে রাত্রি প্রায় 1টা, আর এখনো অবধি সবাই পুরো দেখো 1টা বাজতে যায়, আর এখনো প্রচুর এনজয় যাচ্ছে।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এই আমাদের ওপরে দোকান সেলুন।
আচ্ছা এটা তখন তোমার?
আপনি তুই আমি মাস্টার না? আমি মাস্টার, আর ইউটিউব করেন সব জানি।
হ্যাঁ সব দেখো। ভাই সে মাস্টার বলে জানে,
আর ময়না ইসের সব জিনিসের ভিডিও ছাড়া সব জিনিস দেখি, সব দোকানের ভিডিও টিডিও সব।
সব দেখা হয়। বাড়ি কোথায়?
পূর্ব মেদিনীপুর, ভগবানপুর, বাজকুল, বাজকুল।
ভগবানপুরে বাসগুলে ভিডিও দেখা হয়। হ্যাপি নিউ ইয়ার ভাই, Happy new year ভাই।
Happy new year.
তো সুমিতা কেমন লাগলো? মানে আমরা তোমাদের এলাকায় আমরা আসছি, তোমাদের কেমন
হ্যাঁ, আমাদের এখানে এলেও বাট আমি বেশি মজা করেছি তোদের সাথে, সবার সাথে টাইম স্পেন্ড করে। বছরের প্রথম দিন তোদের সাথেই কাটালাম।
আসা? শেষ দিন আর প্রথম একসাথে না, বাট আমরাও প্রথমবার।
একদম একদম দারুণ এনজয় করেছি,
অঞ্জন দা হঠাৎ মাথায় কালকে প্ল্যান আসে, ফোন করে যে মধু চকে ঘুরতে যাবো, তো সবাই মিলে এসছি। যে মানে জেনুইন না আসলে এই যে লেভেলের ফিলটা পেতাম না, প্রচুর মিস করতাম।
মিস করতাম।
যখন এই ভিডিও পোস্ট হতো হয়তো বিভৎস মিস করতাম। সবাইকে happy new year.
সবাইকে happy new year, সবাইকে।
Sumita happy new year, happy new year দাদা, সবাইকে হ্যাপি। এই মানুষটাকে thank you বললাম।
গিরিশ কা গানা শুনেগা?
শুনে গা কুটুরা কুটু, কুটুরা কুটু, কুটুমা কুটু। তো সিরিয়াসলি বলছি এখন বাজে 1টা, এবার আমরা ব্যাক করবো আর 1 ঘন্টা পরে। বাট একটু জেনুইন বলছি, এখানে একটা আলাদা এনজয় হয়েছে। রাত 2:30 3টার সময় বাড়ি যাচ্ছি, দেখো একটু কিছুই দেখাচ্ছে না সামনে, জাস্ট গাড়িয়ে যাচ্ছি, কিছুই দেখা যাচ্ছে না, পুরো সাদা। দেখো একটু কিছুই দেখা যায়নি, রাস্তার 1% কিছু দেখা যায়নি।
Only if true bestie says yes to all your impulsive decisions. For me, that's Spotify mixes.
Just এমনি স্ক্রিনটা দেখে দেখে দাদা এগিয়ে যাচ্ছে, বাট একটু কিছুই দেখা যাচ্ছে না। দেখো যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার। তো আমরা দীঘা থেকে অ্যাকচুয়ালি দুজন এসেছি হলদা থেকে, তাদেরকে এগাতে এলাম এই কাপাস এরিয়াতে। কাপাস এরিয়াতে এখন বাজে তোমাদের কটা জানো? এখন তোমাদের দেখাই, এখন বাজে 4:25, ভোর 4:25। আমরা কাপাস এরিয়াতে একটু চা খেতে দাঁড়ালাম, চা খাওয়ার পরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এখন একটা সত্যি বলতে আমরা আবার কাপাস এরিয়াতে চা আর ভোরবেলা এখন সব রুটি, খুব সফট রুটি, সিরিয়াসলি বলছি। আর এই যে টেকনিকটা, যে তাপটা উঠতেছে না, পুরো গরম লেগে যাচ্ছে। তো আর বেশি কিছু বলবো না, এখন ঘড়ি কাটায় বাজে 5:55, 5:33। আর বাড়ি এসে গেছি। আর হ্যাঁ চলো সবাইকে টাটা। ব্লগটা কেমন লাগলো জানিও, আর এই ইউটিউব চ্যানেলটা কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো বাই, টাটা, গুড নাইট।